যারা ঘোড়ার সওয়ার আছেন তাদের উদ্দেশ্য বলতেছি, আপনাদের চার পাক হবে, চার পাক, চার পাক, চার পাক।
খেলা শুরুতে বলে দেই, বাড়ি থেকে যদি ঘোড়াকে কোনো টাচ করা হয় সেই ঘোড়া কিন্তু ডিসকোয়ালিফাই হবে। বাইরে থেকে
সবার উদ্দেশ্যে জানানো যাচ্ছে দর্শক বিন্দুরা, এখন যে ঘোড়াগুলো খেলতেছে সব বড় বড় ঘোড়া, আপনারা সবাই নিজ দায়িত্বে সবাই সেফটি নিয়ে দাঁড়াবেন এবং যদি কারো কোনো ক্ষয়ক্ষতি হয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এবং মাঝখানে যারা আছেন হুড়াহুড়ি না করে বসে পড়েন, সবাই সুন্দরভাবে খেলাটা উপভোগ করুন। আপনারা পাঠান, আমি কইলাম বারবার বলে বলতেছি আপনারা পিছিয়ে থাকবেন। এবারের ঘোড়া সবচাইতে বড় ঘোড়া।
একবার একবার।
দৌড়াও, দৌড়াও, ওই পাগলা।
এই বড়টা হ্যাঁ খাড়া হয়েছে, ঘোড়া খাড়া হয়েছে, ঘোড়া খাড়া হয়েছে, দেখো খাড়া হয়েছে,
হ্যালো, আমি বারবার করে বলতেছি, আমি বলতেছি, আবার বলতেছি, দর্শক পুরাই উত্তেজনা। আমরা বলতেছি আপনারা সবাই ছোট বাচ্চাগুলা নিজ নিজ দায়িত্বে বাচ্চাগুলা পিছিয়ে থাকবেন। যদি কারো কোনো ক্ষয়ক্ষতি হয় আর থাকবো না, আপনারা পিছে পিছে থাকবেন। এখনকার ঘোড়া পুরাই বড়।
ঘোড়ার পিঠিত খাড়া হয়েছে চাংড়াটা, বড়টা। এটা কি করবে রে বাবু? বাবু আইটা খাড়া হয়েছে, আইটা খাড়া হয়েছে, ঘোড়ার পিঠিত চড়ছে, আইটা ঘোড়ার পিঠিত চড়ছে।
এই ছোট বাচ্চারা, ছোট বাচ্চারা তোমরা পিছাই থাকো, বাবারা তোমরা পিছাই থাকো। দৌড়াও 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 মামা, দৌড়াও লাগাও মামা, দৌড়াও, কি লাগাইলো মামা, দৌড়াও দৌড়াও দৌড়াও।
উমা একসাথে দৌড়ে আছে। দেখো একটা বড়টা গরু আছে, যখন দুই চারটা তাও দিবে, এটা আসে ও কাটে চলেছে,
শেষ পাক, শেষ পাক, এইবারে ধরবেন, এইবারে ধরবেন।
এইটাই লাস্ট রাউন্ড, এইটাই লাস্ট রাউন্ড।
কাটে ফেলাইছে।
এই মুহূর্তে কি শেষ হতে চলেছে? যাই হোক, আর চেয়ারম্যান মহোদয়কে আমি জানতে চাবো, এবার ফার্স্ট হইলে আপনি একটু কি ঘোষণা দেন সারোয়ারদের জন্য?
ফার্স্ট হবে চেয়ারম্যান সাহেব কিন্তু আমাদের ঘোষণা দিচ্ছে, প্রথম যে হবে 500 টাকা,
প্রথম যে হবে মামা, চেয়ারম্যান সাহেব বলছে 500 টাকা। ওরে বাপরে বাপ! আর
এবং সেটা দাঁড়িয়ে দিলে ভালো হয়।
তালি দেয় না, হাত ভারী।
ওয়াও
ঘোড়াকে থামাই দেবেন, আমি বলতেছি ঘোড়া সাওয়ার যেগুলো আছে ঘোড়াকে থামাই দেবেন।
ভাই, দাঁড়িয়ে স্যালুট দাও, দাঁড়িয়ে স্যালুট দাও, দাঁড়িয়ে স্যালুট দাও আমাদের অতিথিকে স্যালুট দাও, দাঁড়িয়ে স্যালুট দাও।
অতিথিকে দাঁড়িয়ে স্যালুট দাও। দাঁড়াও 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 দাঁড়াও।
হয়ে গেছে। নাম লেখান, নাম, ভাই নাম লেখান।